অনেকদিন ধরে আলোচনা চললেও এখনও মধ্যম পন্থার রাজনৈতিক দলগুলোর জোট নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। শেষ পর্যন্ত NCP সহ তারুণ্য নির্ভর কয়েকটি দলের নির্বাচনী জোট হবে কিনা তা নিয়ে আলোচনা প্রাথমিক পর্যায়ে। সম্ভাব্য জোটের দলগুলোর মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও আছে বিভক্তি। নেতারা বলছেন, আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে নতুন বন্দোবস্ত চান তারা। বিস্তারিত জানাচ্ছেন লামিয়া তিথি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কখনোই বিভাজিত করা যাবে না।
গত ২৮ ফেব্রুয়ারি জুলাই আন্দোলনের নেতৃত্বাধীন তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP র আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন দলের সাথে জোট গঠনের কথাও শোনা যায় জোরালোভাবে।
একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল।
রাজনীতির মাঠে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন রয়েছে মধ্যমপন্থার রাজনৈতিক দলগুলোর জোটবদ্ধ হওয়া নিয়ে। NCP, এবি পার্টি, গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনায় থাকা ৯টি দলের মধ্যে বাম ও প্রগতিশীল ঘরানার ৬টি দলের রাজনৈতিক প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চও রয়েছে। তবে কতটা সত্যতা রয়েছে এই তথ্যে? মধ্যমপন্থার রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে জানা গেল, জোটবদ্ধ হওয়া নিয়ে আলোচনা হয়েছে বেশ কয়েকবার, তবে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি।
কিভাবে সামনের নির্বাচনে আমরা একত্রিত থেকে সামনের নির্বাচনকে আমরা ফেস করতে পারি, সে আলোচনাগুলো আমাদের মধ্যে রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আসলে ফিক্সড কোনো সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পেরেছি বিষয়টা এখন পর্যন্ত সে জায়গা পর্যন্ত পৌঁছাতে পারিনি।
না, এখনো আমরা ওই ধরনের কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাই না, এখন তো একমতই হই না আমরা, বা প্রাথমিকভাবে আমরা আলোচনা শুরু করেছি।
আলোচনা এখনো চলমান আছে, কোনো সিদ্ধান্তে আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। এক্ষেত্রে যদি সম্ভব হয় প্রগতিশীল দল, মধ্য বামপন্থী, মধ্যপন্থী অনেকগুলো দল এখানে কাজ করছে।
রাজনৈতিক দলগুলোর নেতারা জানান, আগামী দিনে রাজনীতিতে নতুন বন্দোবস্ত আনতে চান তারা। ভোটের মাঠে মধ্যমপন্থার রাজনৈতিক দলগুলো নতুন মেরুকরণ করতে চাইলেও নানামুখী শঙ্কাও আছে। তবে তফসিল ঘোষণার পরপরই চূড়ান্ত হবে এই নির্বাচনী জোটের ভবিষ্যৎ।
জোটের বিষয়টাতে NCP এখনো পর্যন্ত সবার জন্যই ওপেন রয়েছে। আবার একই সাথে আমরা জোট করব কি করব না সেই সিদ্ধান্ত আমরা চূড়ান্তভাবে গ্রহণ করিনি। সেই সিদ্ধান্তগুলো আমরা হয়তো খুব অল্প সময়ের মধ্যে আমরা গ্রহণ করতে পারবো।
নেতৃত্বের প্রশ্নটা তো আমরা আমাদের গণতন্ত্র মঞ্চে যেভাবে কাজ করি, কোনো একক দল কোনো নেতৃত্ব দেয় না। তো এটা আসলে ওই ধরনের কোনো একটা নির্দিষ্ট দলীয় নেতৃত্ব আমরা আর অনেকগুলো দল কাজ করবে এইরকম কোনো জোটের জায়গা আমরা এখনো ভাবিনি।
ফলে বিএনপির যেই রাজনৈতিক চিন্তা, জামাতের যে রাজনৈতিক চিন্তা, আওয়ামী লীগের যে রাজনৈতিক চিন্তা, জাতীয় পার্টির রাজনৈতিক চিন্তার বাইরে এসে নতুন রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা জোট, একটা অ্যালায়েন্স, একটা নতুন রাজনৈতিক ধারণা তৈরির জন্য আমরা চেষ্টা করছি।
বিএনপি জামায়াতের রাজনৈতিক চিন্তার বাইরে যেতে চান এই দলগুলোর নেতারা, কিন্তু শেষ পর্যন্ত পুরনো এই দল দুটির আসন সমঝোতার সম্ভাবনাও আছে মধ্যমপন্থী এইসব দলের সাথে।
শিশু বলে তাদেরকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি, অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।